হুজুর, আপনি তো সবই জানেন।
এটা কি যেন?
আমি সবই জানি, গুলবুনিয়া কমে বাইয়া কেমনে দর্শন দিয়েছে আমি সবই জানি।
মাননীয় মহোদয়।
অবজেকশন! আপনি কি বলেন আবল তাবল?
Objection overrule.
ওরে দামড়ার বউ, এই আছে তোমার।
জজ সাহেব হাজির।
সকল আদালতের কাজ আরম্ভ করা হোক। বাদী পক্ষের উকিল তোমার কেস আন হুনাও।
জজ সাহেব, আমার এই নিরীহ মহিলা মক্কেলকে একবার না, দুইবার না, একাধিকবার দর্শন করিয়াছে এই চ্যাংড়া ছেড়ায়। আমার কাছে ইয়ার সব প্রমাণ আছে এবং আপনি ইয়ার উচিত বিচার করবেন। এই পোলাটারে আপনি আজীবন ফাঁসিতে ঝুলাইয়া রাখবেন।
Objection, your honour. Your honour, আমার এই প্রসিকিউশন মহোদয় মনে হয় কিছু খেয়ে এসেছেন, এজন্য আবিস্তা বালছাল যা মুখে আসে তাই বলতেছেন। Your honour, আপনি একটু ভালো করে আমার এই মক্কেলের দিকে তাকিয়ে দেখুন। এই নিষ্পাপ দুধের বাচ্চা, এখনো মুখ থেকে দুধের ঘ্রাণ আসে। এর কি সেই দর্শনের বয়স হয়েছে? এ কি সেই দর্শন করতে পারবে? একটু দেখেন না।
এ বেটা, এ, তোর তো জিজ্ঞেস দর্শন করতে পারে না না পারে। তোর কাম তুই কইছিলে তো কই যা। আর কেসটা হুনছি, আর তোর কেসটা দেওয়া খুন্ডিলে। এই পর যা হারা যা মুই মনে।
Your honour, তা নয় আপনি দেখবেন, কিন্তু জেন্নাগো দর্শন হইছে, হেন্নাগো তো আমার এই মক্কেল বাড়িতে গিয়েছিল না, এসেছিল তার মায়ের কাছে। আমার প্রশ্নটা হইছে আমার কাছে এইটা, আমার মক্কেল তার মায়ের কাছে থাকা অবস্থায় কিভাবে এই বুড়া দামড়ি মহিলার দর্শন করে? পাইলট।
Objection, your honour. এই বলদ ধরিয়াছে কুমির দেন। আপনার এখানে পাইলট, আপনি তো মাইলট, আপনি কি পাইলট? আপনি তো মাইলট।
এ মাইন্ডার করে মাইন্ডার, তোর কাম তুই কর, তোর মোর চিন্তা করা লাগে।
এই শালার শালা, তোরা আইছে ওকলাতি হরতে, তোরা আইছে কি ঝগড়া হরতে, ঠোরাঠুরি হরতে? এই সাপল দেখছো? এই সাপল দেখছো? একটা গুঁতো দিয়ে, চারি দিয়ে, এই আন্ডা তোরে হান্দাই দিব, একটা পিছিয়ে আনবে, মুখ দিয়ে গড়গড়াই পড়বে।
Your honour, আমনের কষ্ট হরা লাগবে কি দিনে? মোর দেন মুই হান্দাই দিব।
দেখছো, মাথায় রাগ উঠছে, আনু কথাবার্তা উস করে কইস, নাইলে একবার পিছন দিয়ে হান্দাই দিবা আন্ডা।
মুই একজন বাড়িতে বাতাস করতে করতে আইছি, মুড়ি লাগাইতেছি, আমার এরকম বই দেবে সাপল।
মনে হয় কাল রাইতে হ্যার বউ আর একটু ভালো মতন উত্তম মধ্যম দিয়েছে, সে ভাবলাম যে সেই রাগ তো আর হ্যার বউর লগে মিটতে না, এই জন্য মোগো ধারে মিটেই গেছে।
সাহেব, আমার এই নিরীহ মাতারিকে ও ধর্ষণ করছেই করছে। এই হলো ডিএনএ টেস্ট, আপনি দেখেন, এর উচিত বিচার করতে হবে।
মাননীয় জজ সাহেব, কথা হেডা না, কথা হইছে এইটা মানে ও ভাই, আপনি যেটা হান্দাই দেওয়ার কথা কইছেন এই আমার খিদে লেগে গেছে। হ্যাঁ, যাই হোক আমি খাইতেছি। হ্যাঁ, আমি ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমার এই কি কয় এগুলারে, যাই হোক খুব টেস্ট খাবার, অনেক মজা, বুঝি আমিরও খিদে লাগছে, কিন্তু আমি দিব না, তো কথা বাদ দেন। হ্যাঁ, কাজের কথাই আসি। আপনি ভালো করেই জানেন ও আমার কতগুলো টাকা দিয়েছে, কি করতে হবে এটা আপনিও ভালো করে জানেন, আমিও ভালো করে জানি। সুতরাং আপনি যে সিদ্ধান্তই নেন না কেন জজ সাহেব, হিসাব নিকাশ করিয়া বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নিয়েন, বুঝিনি তো কথা কম দেয় নাই আমার।
এ বেড়া এ তুই ব্যাপার কথাবার্তা গুলো পাইছিস তুই কি তো টাহা টোহা। এ বেড়া তুই একটা উকিল, তুই এরকম কথা করতে পারো? আয় বল যা, বল যা, যা তোর কামে তুই যা। এখন তোর কথা অনেক শুনছি, এখন শুনবো তুই ওই স্যারার কথা আর ওই স্যারির কথা, আমার দুইজনের কথা শুনলে তোর খালি দাখালাই দিব, ও একটা টাহা ফাইল দিস.
মোরা কিছু টাকা।
যাই হোক এখন ওই স্যারা আর স্যারির কথা শুনলে আমি রায় দিব। তোরা যে পরিমাণের উকিল আর যে কাজের উকিল, হ্যাঁ আমি বুঝছি। এই সাপল দেখছো একটা চারিদিকে আন্ডা হান্দাই দিব। এখানে আগো কথা শুনছি, ও বলতে রাজা কয় কোক, এখানে মাতারি সেমরি তুই কবি, তোর কথা শুনে এই বিচার শুনবি। কারণ তুই তোরে আসলে কি আতাইছে এরকম কোন ঘটনা ঘটছে না তাহার পিনে হর এই সত্য ক এই বলবেন তোর কথা শুনে আমি রায় দিব।
হুজুর, আপনি তো সবই জানেন।
সেরি মুই জানি কি এই সাপল দেখছো থাক, তুই মাথায় মারি তোর কখন জানি সাপল কি করবো, ভালো কথা কথা কইস, মুই কিছু জানি না, তোরা কি হচ্ছে না হচ্ছে এই তোরা কর।
হুজুর, মুই সেই বড় সমাজের মধ্যে মিথ্যা কথা কই? মুই যদি মিথ্যা কথা কই, মোর কি আপনার মাথা ঠাডা পড়বে।
হয়েছে হয়েছে, হ্যাঁ সেমরি তোর আর করা লাগবে না, তুই যা কইস হ্যাঁ বুঝছি। হ্যাঁ সেমরা তুই আরাম বল, এই সাপল দেখে হেবে কথা কইস, তোর তো শুনে নি।
জজ সাহেব, my name is নির্দোষ। এই মাতারি কেডা? আমি তো এই মাতারি চিনি না, বা দর্শন কারে বলে, দর্শন কি? আমি তো নির্দোষ শিশু। এই উকিল, আপনি বলেন না আপনার টাকা দি নাই?
ওই তো ওই ওই ঘটনা হয়েছে গিয়া ওই
হ্যাঁ বেড়া উকিল তুই এমনি মরবিয়ান পরে তুই থাম। আরে তুই এত সাজ তুই কিচ্ছু পারো, তুই একাল মাথায় চেনুই না, তুমি দর্শন কি হ্যাঁ জানো না, তুমি দুধে দেওয়া তুলসী পাতা। হ্যাঁ পিলে দেখি তুই রাখ, এটা দেখ মনে।
জজ সাহেব, আমি এবং আমার মক্কেল কি মিথ্যা কথা বলছি না তার প্রমাণ আমার এই হাতে। যেদিন এই ঘটনা ঘটেছে, মানে যেদিন দর্শনের কথা বলা হয়েছে, সেদিন আমার মক্কেল ছিল তার মায়ের কাছে, আর তার মা তো বাংলাদেশ থাকে না, সে হচ্ছে গিয়ে দুবাই প্রবাসী। আমার মক্কেল সেদিনকে দুবাই ছিল। এইটা কাগজপত্র ভাই, ভালো করে দেখেন।
অবজেকশন your honour. তোর লাগে আর মোল্লা কিন্তু আমি বাজ্য যাইবে। ও কি দুবাই জানলে আর সত্য কিছু শুনে দেয় ও দিয়ে আনলে গুল বিন
বলবেন না করবে। এই তোমার কি দেখতে মনে হইতেছে আমার যে মক্কেল এ নিচের লেভেলের, এ তো হাই লেভেলের, এ তো গুলবুলিয়া চেনেই না, এ তো গুলবুলিয়া চেনেই না।
হ্যাঁ গুল বিন লেভেলে
এ সবসময় থাকে লন্ডন, প্যারিস, দুবাই, আমেরিকা ইত্যাদি ইত্যাদি, যেদিকে আমার সদ্য গোষ্ঠী কোনো সময় না গেছে।
হ্যাঁ যে কত তাই আমি যাই ভালোই জানি।
তুমি কি জানো?
হ্যাঁ আমি ভালোই জানি।
তুমি কি জানো?
গুলবিনে কমে বাজিয়ে কেমনে দর্শন দিয়েছে আমি সবই জানি।
মাননীয় মহোদয়, মাননীয় জজ সাহেব, আমার প্রতিপক্ষ প্রসিকিউটর যেভাবে বলতেছেন তাতে আমার মনে হচ্ছে এই ঘোড়ায়
অবজেকশন! আপনি কি বলেন আবল তাবল?
Objection overrule.
এ থাম, এই ঘোড়াটা থাম। ঘোড়াটা সঙ্গে বসে না লাফালাফি হলো কাই? এই মাই পক্ষেটা যেরকম কথা কয় ওরকম বুঝছে কবি, হ্যাঁ পোলা পক্ষেটাও কথা বুঝছে কবি। একজন একজনের দোষ হোক, তাহলে কি আকামে তোরাও জড়িত নাকি?
জজ সাহেব, সে কথা মুই করতে নেবো হেন্দাকে বাড়িয়ে আনলাম না, কিন্তু আমার প্রতিপক্ষ মহোদয় এ নিশ্চয়ই ও জায়গায় ছিল। সে যদি ওখানে না থাকতো সে কেমনে বদলো গুলবুনিয়া বসিয়া আমার এই মক্কেল তার মক্কেলকে কোথায় বসিয়া কখন কিভাবে দর্শন দিয়েছে এ জানলো কেমনে? মাননীয় মহোদয়, আমার মনে হচ্ছে এ দর্শন করেছে, এ দর্শন করে আমার মক্কেলের মাথায় দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
অবজেকশন!
অবজেকশন! আমাকে কথা বলতে দিন, আমার কথার মাঝখানে আপনি কেন কথা বলতেছেন? জজ সাহেব, আপনি এই অপরাধ উকিলকে এবং তার মক্কেলকে মানে এই মহিলাকে আজীবন ফাঁসিতে জড়াই দেন।
এ মেয়ে, আমি আবল তাবল কি করেন? পিনিক করেন পিনিক। দুইজনের কেমন একসাথে ফাঁসিতে ঝুলাইবে?
একদম।
আমি না, আমার তার সাক্ষী আছে।
ওই সাক্ষী সাক্ষী হাজির করেন।
মহামান্য আদালত, আমি আমার সাক্ষীকে আনতে চাই।
এই ম্যাডাম ওরা কয় কি বুঝ ওরা কিসে লাগবে জুতি? এ সাক্ষী আছে কি তোকে লইয়ে সাক্ষী মাক্ষী যা আছে সব লইয়ে। এই সাপল দেখছো চারি দিয়ে একটা ডিম হান্দাই দিয়ে ফেলা দিবি একটা একালে পিছন ধান ঘর করে মুখ দিয়ে পড়বে।
ভাই মোর রাগ উঠছে, মোরে দেন
থাম তুই খারাপ। হ্যাঁ সাক্ষী লই যায় সাপল দেখে হেইবার সাক্ষী আনি।
জজ সাহেব, সাক্ষী তো আপনার পাশেই আছে, যে আজীবন আপনাকে পাহা মারছে ওই।
ওরে দাম রাখবো এইয়া তোমার পা উঠান লাগবে না, তুমি মেয়ে সাক্ষী। হ্যাঁ পা দাও তাদের তুই পা ধরে খারাপ যা তাড়াতাড়ি কাঠগড়া লই যাও না কাই টাইমার কাঠগড়াই নি।
আরে দুহান বাড়ি
এই সাপল দেখছো একা হান্দাই একটা সাইড এই
তুমি আর সাক্ষী তুমি আনছো, সাক্ষী মনে হচ্ছে। এই সাক্ষী তুমি সাক্ষী?
ও আমি মেয়ে সাক্ষী।
যা কো সত্যি কবি, আর দেখো তিন হ্যান্ড ডিমা সাগর একটা তিন পস পস করে ভিতরে ঢুকেই দেবে।
জজ সাহেব, মুই মিথ্যা কথা কম না একটু। আমের আজীবন পাহা হইছি গেছি গুলবিন্যা যাইতে বেড়ে বাসা জড়াই ধরছে, এটা আমি উপস্থিত আনলাম, এই তুমি কি আমি জানি।
সাহেব, আপনি তো ওর মুখ দিয়ে সব কথাই শুনলেন, এখন আপনি এর উচিত বিচার দেন।
জি জজ সাহেব, আপনার যথেষ্ট পরিমাণে লিঙ্গ জ্ঞান বোধ আছে, সবকিছু ব্যবহার করে রায় দেবেন। আপনি সবকিছুই বোঝেন, কিন্তু কি বোঝেন আপনি ভালো জানেন, আমি কিছু বুঝি নাই। যাই হোক, রায় দেন
তাড়াতাড়ি।
Order, order, order. আমি এখন তোমাকে কথায় আর তোমাকে কাজে সব বুঝি। ও মাতারে কেটা কি করবে থুকা মানে কেটা কি করছে এটা মোটামুটি আমি বুঝে আইছে। ওই পোলাটা দুধের শিশু একাল নির্দোষ, আর আমার আজীবনের যে ওই ঘটনার যে ইয়া সাথে রয়েছে ও এত দূরে সাক্ষী দিতে পারছে যখন ওর দ্বারা অনেক কিছু হইতেও পারে। তাই আমি রায় তোমাকে জানাই দিতে লাগছি, একটুখানি আমার সময় লাগবে, তোমরা অপেক্ষা করো।
এখন রায় তোমরা শোনো। বলা হয়েছে 359,000 মোতাবেক এই ইহা সাক্ষী গফফার এ এই কামে জড়িত আছে, এই জন্য তাকে আজীবনের জন্য কারাবাসে পাঠানো হইবে।